পুলিশের শীর্ষ পদে ঘটানো হলো রদবদল। সোমবার জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের পর সেই ইঙ্গিত দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। প্রতিশ্রুতি মতো সরিয়ে দেওয়া হলো kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। kolkata পুলিশের নতুন কমিশনার হলেন মনোজ ভার্মা। এডিজি আইন শৃঙ্খলা পদে ছিলেন এই মনোজ ভার্মা। পুলিশ কমিশনার থেকে সরিয়ে বিনীত গোয়েলকে করা হলো এসটিএফ এর এডিজি অ্যান্ড আইজিপি। সরিয়ে দেওয়া হয়েছে ডিসি নর্থ অভিষেক গুপ্তাকেও। ইএফআর সেকেন্ড ব্যাটালিয়নের সিও করা হলো অভিষেক গুপ্তাকে। তার জায়গা ডিসি নর্থ করা হলো দীপক সরকারকে। তিনি শিলিগুড়ি কমিশনারেটের ডিসি পদে ছিলেন। এডিজি অ্যান্ড আইজিপি আইবি পদে আনা হলো জ্ঞানবন্ত সিংকে। জ্ঞানবন্ত সিং ডাইরেক্টরেট ইকোনমিক অফেন্সের ডিরেক্টর পদে ছিলেন, সেই পদে আনা হলো ত্রিপুরারি আথারকে। জাভেদ শামীমকে করা হলো এডিজি আইন শৃঙ্খলা। Javed Shamim A D G and I G P I B পদে ছিলেন। মঙ্গলবার এই রদবদল সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। kolkata পুলিশের পাশাপাশি স্বাস্থ্য কর্তাদেরও রদবদল করা হলো। জুনিয়র ডাক্তারদের দাবি মতো সরিয়ে দেওয়া হলো ডিএমই কৌস্তভ নায়েককে। তাকে বদলি করা হলো স্বাস্থ্য ইনস্টিটিউটের ডিরেক্টর পদে। এই পদে থাকা সম্পূর্ণ দত্তকে করা হলো ওএসডি স্বাস্থ্য শিক্ষা। ডিএইচএস দেবাশিস হালদারকে করা হলো S D O public health. D H S in charge পদে আনা হলো স্বপন সোরেনকে। মঙ্গলবার এই সংক্রান্ত নির্দেশিকা জারি করেন স্বাস্থ্য সচিব।